আজকে আমরা বানাবো কুমড়ো ফুলের বড়া। রাস্তার পাশেই দেখি সবুজ সোনালি সরষে ফুলের মতো ফুটে আছে কুমড়ো ফুল। দেখে খুব ভালো লাগলো, তুলে নিয়ে আসলাম খাওয়ার জন্য। কিভাবে বানাবো শেয়ার করা যাক। প্রথমে 2 কাপ বেসন, 1.5 কাপ কর্নফ্লাওয়ার, 1 কাপ চালের গুঁড়া ভালো করে মিক্স করে নিতে হবে যাতে কোনো গুঁড়া না থাকে। এবং ভালো করে মিক্সার করার পর 1 চামচ লবণ, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া মিশানোর পর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে লিকুইড আকৃতি আনতে হবে, যাতে করে যেন কোনো ঘনত্ব বেশি না হয় এবং পাতলা না হয়ে যায়। আপনাদের মন মতো করে পরিমাণ মতো জল দিয়ে নেবেন।